আমার নাম ইয়াসমিন, আমি নাইনে পড়ি, ক্লাস নাইনে খ শাখায়। আমার চাচাতো বোন হয় যে সাথে দুর্ঘটনা ঘটেছে, ওরে সকালে আমার বলতেছে তোর চাচাতো বোন কোথায়? আমি কি ক্লাসে রয়েছে। ওরে তাই নিয়ে হাত ধরে টেনে নিয়ে গেছে। আমি কি ওরা তোরা সারে, ওরা সারতেছিল না, পরে আমার হাত ছাড়াই ওরে রুমে আটকায় রাখছে। রাখে ওরা 5টা 6টা মেয়ে নির্যাতন করছে। করে আমি বলছি দরজা বারবার গুতাচ্ছে, ওরা খুলতেছে না। পরে না খুললে পরে যে কোথায় আমার ভিতরে ঢুকাইছে। ভিতরে ঢুকাই বলতেছে কি যে তোর চাচাতো বোন তোর পড়তেছে, তাই না কোনো কথা বলবি না বলে ওরা আজে বাজে বলে কয় কি যে 50,000 টাকা নিয়ে আসবি কালকে, নাহলে তোকে দুই বোনকে গুম করে দেবো, গুম করে দিয়ে তোকে কেউ খোঁজ পাবে না, যদি কাউকে বলিস বাসার আম্মুদের তারপর স্যারদের, তাহলে এবার কালকে মেরে ফেলে দেবো, আর জানতে পারিস তাহলে কালকে 50,000 টাকা নিয়ে আসবি। তাই বলে আবার আমরা টিফিন টাইম, তা আমরা বলছি আমরা টিফিন খাইছি, তাও আসতে দিনে বলছে কি তোরা যে টিফিন খাবি না, তাই বলে আমাদের রুমে আটকায় রাখছিল। আমিও বের করে দিয়ে আমার চাচা বোনদের 20 মিনিট আটকায় রাখছিল। আমি পাঁচজন নাইনে পড়ি সেই মেয়েদের নাম জানি, কিন্তু সিক্সে পড়ে যে মেয়ে সে নাম জানি। একটা নাম হচ্ছে সিনথিয়া, মৌলি, সাথী, মোহনা, আর একটার নাম হলো আখি। সিনথিয়া, মৌলি, আখি, তা মোহনা, তারপরে সাথী, আর একটা সিক্সে মেয়ে আমি জানি না।